হৃদয়ানন্দ মহারাজজির চরণ কমলে আমি আমার ভরণজিত প্রণাম জ্ঞাপন করছি। আজকে উপস্থিত ভক্তের ভজন কুটিরে আমার শ্রদ্ধাশীলা মমতাময়ী গর্ভধারিণী মাতৃমণ্ডলী আমার পিতৃমণ্ডলী, আপনাদের চরণ কমলে আমি আমার শতকোটি প্রণাম জ্ঞাপন করছি। শুধু ভক্তগণ, সময় আমাদের খুব অল্প, সন্ধ্যা পার হয়ে গিয়েছে, আমরা অনেক এক একজনের বাসা এক এক জায়গায়। যাই হোক, আজকের যে অনুষ্ঠান বকুললাল মহাশয় আমাদের আমার গুরু ভাই, ওনার আমার গুরু ভাই রতনদা, ওনার পিতৃদেব বকুললাল মহাশয়, ওনার মৃত্যুবার্ষিক উপলক্ষে আজকের এই ভজন কীর্তন ভাগবতীয় আলোচনা। শুধু ভক্তগণ, তো আমরা আসছি কিছুক্ষণের জন্য আপনাদের মতো ভক্তদের চরণধুলি পাওয়ার জন্য। ভক্তের চরণধুলি ভগবানের চেয়ে বড়। ভগবান বলেছেন যে আমার চেয়ে আমার নাম বড়, আমার নামের চেয়ে আমার ভক্ত বড়, আমার ভক্তের চেয়ে আমার ভক্তের চরণ ধুলি আরো অনেক বড়। শুধু ভক্তগণ, তাই এমনই এক ভক্ত আমার শিষ্যপুত্র মরণ সূত্রধরের মতো নদিয়ায় এমন এক ভক্ত ছিল, মাধবের পিতা সরদাস। মাধবের পিতা সরদাস, তিনি ছিলেন জন্ম অন্ধ। এই সরদাসের একটি মাত্র সন্তান, নাম তার মাধব দাস। তো নদিয়াতে মহাপ্রভু যখন হরিনাম করতেন, প্রায়ই এই মধুমাখা এই কৃষ্ণ নাম শোনার জন্য সরদাস তার পুত্রকে মাধব দাসকে বলতো, বাবারে, আমি তো জন্মান্ধ, আমার তো দুটি চোখ নেই, দুটি আঁখি নেই, আমার মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ নেই। বাবা, তুই আমাকে শ্রীবাস আঙ্গিনায় নিয়ে যা। ওই শ্রীবাস আঙ্গিনায় প্রতিদিন সন্ধ্যার সময় আমার গৌর হরি ভক্তদেরকে নিয়ে হরিনাম সংকীর্তন করে। আমি এই মধুমাখা কৃষ্ণ নাম, আমি হরিনাম সংকীর্তন আস্বাদন করতে যাব, শ্রবণ করতে যাব। প্রতিদিনের মতো এমনই একদিন প্রচন্ড ঝড়, তুফান, বৃষ্টি। আজকে যেরকম মেঘলা আকাশে আপনারা ছুটে এসেছেন, তারপরও শুধু ভক্তগণ এই মেঘলা আকাশেই মাধব দাস তার অন্ধ পিতাকে নিয়ে শ্রীবাস আঙ্গিনায় গেলেন বৃষ্টি ভিজে। কিন্তু যাবার আগে তার মা বলছে, বাবা আজকে যাস নে তোর বাবাকে নিয়ে, তোর জ্বর আসবে, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। মা বারবার নিষেধ করলো, কিন্তু মা নিষেধ আজ্ঞা অমান্য করে তার পিতাকে নিয়ে শ্রীবাস আঙ্গিনায় গেল ভক্তগণ। যখন গেল, হরিনাম আস্বাদন করলো, সাধু সঙ্গ করলো, ভক্ত সঙ্গ করলো, মহাপ্রভু শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা আস্বাদন করলো। যখন আবার ফিরছেন পথ দিয়ে, তখন আবারও অজুরভাবে বৃষ্টি, ঝড়, তুফান শুরু হয়ে গেছে। তার বাবাকে নিয়ে যখন বাড়িতে আসলেন, অন্ধ বাবাকে নিয়ে, মাধব দাস এদিন রাত্রি তার প্রচন্ড জ্বর, তিন চার দিন হয়ে গেছে, প্রচন্ড জ্বর, কোনো অবস্থাতেই জ্বর সারতেছে না। তৎকালীন সময়ে কিন্তু এলোপ্যাথিক ওষুধ ছিল না, হোমিওপ্যাথিক ওষুধ ছিল না। কি করত বৌদ্ধ অর্থাৎ কবিরাজ, তারা পাতালতা বেটে ওষুধ তৈরি করত, বটিকা তৈরি করত শুধু ভক্তগণ। তো নবদ্বীপে মহাপ্রভু যখন হরিনাম প্রচার করতেন, তখন ওই বৌদ্ধরা মহাপ্রভুকে দেখতে পারত না, মহাপ্রভু সংকীর্তনে বাধা দিতেন, অনেকেই বাধা দিতেন। তো মাধব দাসের মা অনেক কবিরাজের কাছে গেলেন, কিন্তু কোন কবিরাজই ওষুধ দিচ্ছে না। বলছে, তোমার ছেলে না মহাপ্রভু সংকীর্তনে গিয়েছে, তোমার মহাপ্রভুকে বলো তাকে ভালো করে দেওয়ার জন্য, তোমার ছেলেকে সুস্থ করে দেওয়ার জন্য। তোমরা ওষুধের জন্য আমার আমাদের কাছে আসছো কেন? তোমার ওই গৌর সুন্দরী তোমার ছেলেকে ভালো করবে, যাও। কটূক্ষ বাক্য বলে তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় তাড়িয়ে দিলেন মাধবের মাকে। শুধু ভক্তগণ, বৌদ্ধের বাড়ি থেকে যখন ওই কবিরাজের বাড়ি থেকে যখন রাস্তা দিয়ে আসছেন, এমন সময় সামনে মহাপ্রভু পড়লেন। মহাপ্রভু পড়ার পরে মহাপ্রভুকে বলছে মাধবের মা, ওরে নিষ্ঠুর, ওরে পাষণ্ড ব্রাহ্মণ, আজ তোর জন্য আমার সন্তান মরতে বসেছে, আমার একটি মাত্র আদরের সন্তান, আমার তো আর কোনো পুত্র সন্তান নেই, আমার একটি মাত্র পুত্র সন্তান। তুই এই নদিয়াতে কি শুরু করেছিস? তোর মুখে হরিনাম শোনার জন্য আমার অন্ধ স্বামী, আমার ছেলে প্রতিদিন ছুটে যেত, তাই বৃষ্টিতে ভিজে আসছে, জ্বরে আক্রান্ত হয়ে, ম্যালেরিয়া আক্রান্ত হয়ে সে মৃত্যুর পথে ধাবিত হয়েছে। আজ এই নবদ্বীপে কেউ আমার ছেলেকে ওষুধ দিচ্ছে না। আমি তোকে অভিশাপ দিচ্ছি, আমি তোকে অভিশাপ দিচ্ছি, এই সংসার যন্ত্রণা তুই বুঝবি। আমার ছেলে যেরকম সংসার ত্যাগ করে চলে যাচ্ছে আমাকে ছেড়ে, তুই তোর মাকে ছেড়ে জন্মের মতো সংসার ত্যাগ করে তোকে একদিন চলে যেতে হবে, যা আমি তোকে অভিশাপ দিলাম। শুধু ভক্তগণ, কি হলো জানেন? মহাপ্রভু বলছে, মা, এটা তো তুমি অভিশাপ দিয়েছ না, তুমি আমাকে আশীর্বাদ করেছ। আমি তো চাইছি এই মায়ার সংসার ছেড়ে, এই সোনার সংসার ছেড়ে, এই কলিহত জীবকে হরিনামের দ্বারা তরানোর জন্য আমি নগরে নগরে আমি কাঙ্গাল বেশে, কাঙ্গালিনী হয়ে আমি মধুমাখা হরিনামের দ্বারা এই কলিহত জীবকে উদ্ধার করব। শুধু ভক্তগণ, তারপর কি হলো জানেন? কেঁদে কেঁদে মাধবের মা বাড়িতে গেল। বাড়িতে গিয়ে মাধবের শিয়রের পাশে বসে ছেলের মাথায় হাত দিয়ে, জানেন তো মায়েরা, সন্তানের যদি অসুস্থ হয়ে পড়ে মাই তো বেশি কাঁদে এই জগতে। মা ছাড়া সন্তানের বেদনা কেউ বুঝে না, বাবা একটু কমই বুঝে, কিন্তু মাই বুঝে সন্তানের দুঃখ, জ্বালা, যন্ত্রণা। শুধু ভক্তগণ, ওই মাধবের মা ছেলের মাথায় হাত বুলে বলছে, বাবা, বাবা রে, আমি বুঝি তোকে আর বাঁচাতে পারলাম না। তুই কেন গিয়েছিলি কৃষ্ণ নাম শুনতে? কেন গিয়েছিলি ভক্ত সঙ্গ করতে? আমি তোকে বাঁচাতে পারলাম না।
তুই যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে কে আমাকে মা বলে ডাকবে? আমি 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 কার মুখ দেখে আমি মা মা ডাক শুনবো? আমার বুকটা ফেটে যাচ্ছে বাবা, তুই আমাকে ছেড়ে চলে গেলেও আমিও যেন ভগবান যেন আমাকেও তোর সাথে পৃথিবী থেকে আমাকে নিয়ে নেয়। শুধু ভক্তগণ, মা অজুভাবে কাঁদছে। এমন সময় এমন সময় একটা মহিলা মাধবের মাকে ডাকছে, মাধবের মা, মাধবের মা, এই তোমার ছেলের জন্য ওষুধ এনেছি। আঁচল থেকে মাটির ধুলি হাতে দিয়ে বলছে, তোমার ছেলেকে হা করে এই ধুলি খাইয়ে দাও, আমি ওষুধ এনেছি। এই ধুলি যখন সেবন করালো, খাওয়ালো, তৎক্ষণাৎ মাধবের জ্বর সেরে গেল। শুধু ভক্তগণ, মাধবের মা বলছে, এই নবদ্বীপ ঘুরে আমি কোন ওষুধ পাইনি, কেউ আমাকে ওষুধ দেয়নি, তোকে কে কে এই ওষুধ দিয়েছে, তুই কার কাছ থেকে এনেছিস? বলছে, মাধবের মা, এটা ওষুধ নয়, জানো এটা কি? তুমি যাকে কিছুক্ষণ আগে অভিশাপ দিয়েছ, সংসার জ্বালা ত্যাগ করে যেন সে চলে যায়, মার কুল ত্যাগ করে যেন সে চলে যায়, যে গৌরহরিকে তুমি অভিশাপ দিয়েছ, সেই গৌরহরি তার চরণ ধুলি দিয়েছে তোমার সন্তানকে বাঁচানোর জন্য। এটা গৌরহরির চরণ ধুলি। মাধবের মা চিৎকার করে বলছে, গৌরহরি, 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 আমি কি করলাম? তোমাকে আমি অভিশাপ দিয়েছি, আমার অপরাধ তুমি ক্ষমা করে দাও। শুধু ভক্তগণ, তাই তো বলেছি ভক্তের চরণধুলি সাধারণ চরণধুলি নয়। তাই তো একটি ভজনে গিয়েছিলাম, এই চরণ কি সামান্য চরণ, এই চরণ কি সামান্য চরণ, এই চরণ কি সামান্য চরণ,
এই চরণ কি
গৌর নিতাই মিলিত চরণ, এই চরণ কি সামান্য চরণ,
গৌর নিতাই মিলিত চরণ, চরণ কি সামান্য চরণ।
আমার গৌর নিতাই মিলিত চরণ, এই চরণ কি সামান্য চরণ,
গৌর নিতাই মিলিত চরণ, এই চরণ কি সামান্য চরণ,
এই চরণ কি সামান্য চরণ।
এই চরণ কি সামান্য চরণ।
আমার রাধা কৃষ্ণের যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ।
আর রাধা কৃষ্ণের যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ।
আমার রাধা কৃষ্ণের যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ,
রাধা কৃষ্ণের যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ,
এই চরণ কি সামান্য চরণ,
এই চরণ কি সামান্য চরণ,
এই চরণ কি সামান্য চরণ।
এই চরণ কি সামান্য চরণ।
আমার ভক্তগণের মিলিত চরণ, এই চরণ কি সামান্য চরণ।
ভক্তগণের মিলিত চরণ, এই চরণ কি সামান্য চরণ।
আমার ভক্তগণের মিলিত চরণ, এই চরণ কি সামান্য চরণ।
ভক্তগণের মিলিত চরণ, এই চরণ কি সামান্য চরণ,
এই চরণ কি সামান্য চরণ।
এই চরণ কি সামান্য চরণ।
আমার পিতা মাতার যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ।
আমার পিতা মাতার যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ।
আমার পিতা মাতার যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ।
পিতা মাতার যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ,
এই চরণ কি সামান্য চরণ।
এই চরণ কি সামান্য চরণ।
আমার গুরুদেবের যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ।
গুরুদেবের যুগল চরণ।